অনেকের প্রশ্ন, রাতে সেরা অভ্যাস কি কি, অর্থাৎ রাতে কি অভ্যাস গড়ে তোলা ভালো? দেখুন, আপনার দাঁত ব্রাশ করা এবং রাতের স্কিন কেয়ার রুটিন অনুযায়ী করা যদি আপনার থাকে, প্রতিবারের প্রতি সদস্যকে শুভরাত্রি কামনা করা এবং ঘুমানোর আগে তাদের আলিঙ্গন করা, আগাম পরের দিনের জন্য একটি করণীয় তালিকা প্রস্তুত করা, একটি অ্যালার্ম সেট করা এবং এটিকে আপনার নাগালের থেকে দূরে রাখুন যাতে আপনি সকালে সময় মতো ঘুম থেকে ওঠেন। শিথিল করার জন্য ধ্যান বা পনেরো মিনিট যোগ ব্যায়াম অনুশীলন করা এবং ইতিবাচক নিশ্চিতকরণ। আপনাকে সবসময় ইতিবাচক থাকতে হবে। আপনার দিন বা আবেগ সম্পর্কে আপনার জার্নালে লেখা যা আপনাকে বিরক্ত করছে। ঘুমানোর আগে এক গ্লাস পানি পান করুন। একটি সঠিক স্বাস্থ্যকর ডিনার করার পরে দশ পনেরো মিনিট হাঁটুন। ঘুমিয়ে পড়ার সাথে সাথে বই পড়া, অর্থাৎ আপনি যখন বই পড়বেন আস্তে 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 ঘুমিয়ে যাবেন, এটা কিন্তু অনেক আনন্দদায়ক। আপনার ইতিবাচক ভোট দিন, অর্থাৎ এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অনুগ্রহ করে প্লিজ আপনি একটি লাইক দিন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।